চাঁদা উঠে পল্টনে, ভাগ যায় লন্ডনে। এই ধরনের হেয় প্রতিপন্ন করে কথা আমাদের রাজনীতির জন্য কখনোই কল্যাণকর। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে একটা চরের দল বলে একটা দলকে হেয় প্রতিপন্ন করা হয়েছে, যে বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং এনসিপি প্রকাশ্যত এই চারটি দলকে আমরা দেখছি যে তারা নানা ধরনের বিরোধে জড়িয়ে পড়েছে, তারা একে অপরের বিরুদ্ধে নানা ধরনের ব্যক্তি কুৎসামূলক আচরণ করছে। আমরা দেখেছি উনত্রিশে জানুয়ারি বিএনপির মহাসচিব ইসলামী আন্দোলন বাংলাদেশের অফিসে গিয়েছিলেন। সেখানে যাওয়ার পরে তারা একটা সমঝোতা স্মারক সই করেছেন। সেই সমঝোতা স্মারকের সাত নম্বর লাইনে লেখা আছে, কোন দল একে অপরকে হেয় করে কথা বলবে না। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে একটা চরের দল বলে একটা দলকে হেয় প্রতিপন্ন করা হয়েছে। আবার অন্যদিকে আমরা দেখলাম ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে চাঁদা উঠে পল্টনে, ভাগ যায় লন্ডনে। এই ধরনের হেয় প্রতিপন্ন করে কথা আমাদের রাজনীতির জন্য কখনোই কল্যাণকর নয়। আমরা দেখছি বিএনপি প্রকাশ্যে মিছিল দিচ্ছে জামাত শিবিরের আস্তানা জ্বালিয়ে দেওয়ার বা তাদেরকে এখান থেকে উৎখাত করার। আবার একইভাবে আমরা দেখছি জামাত শিবিরের পক্ষ থেকে নানা ধরনের বিএনপিকে উদ্দেশ্য করে চাঁদাবাজ, দখলবাজ ইত্যাদি বলে কটূক্তি করার জন্য। আমরা বারবার বলেছি যে আপনারা প্রত্যেকে প্রত্যেকের সাথে একসাথে কাঁধ মিলিয়ে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, জেলখানায় গিয়েছেন, একে অপরের জানাজায় অংশগ্রহণ করেছেন। আজকে কেন হঠাৎ করে একজন আরেকজনকে চাঁদাবাজ বা রাজাকার বলে গালি দিচ্ছেন? এর একমাত্র কারণ আপনারা ক্ষমতার দ্বন্দ্বে জড়াচ্ছেন, ক্ষমতাকে মুখ্য মনে করছেন। এই বাংলাদেশের শহীদের রক্তের যে উদ্দেশ্য, যে লক্ষ্য, সেটাকে আপনারা প্রধান বানাচ্ছেন না। সুতরাং রাজনৈতিক দলগুলোকে আমি বলবো, ছাত্রদেরকে বলবো, পুরাতনদেরকে বলবো, একে অপরকে হেয় করে কথা বলা বন্ধ করেন। যারা আমাদের এই সংগ্রাম করেছে, জুলাই অভ্যুত্থান করেছে, সে সমস্ত ছাত্র নেতাদের সম্মান রক্ষা করতে হবে। একইভাবে সে সমস্ত ছাত্র নেতাদেরকে মনে রাখতে হবে, রাজনৈতিক দলগুলো একটা দীর্ঘ অভিজ্ঞতা এবং সংগ্রামের মধ্য দিয়ে গড়ে উঠেছে। আপনারা যেভাবে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সেনাবাহিনীর ব্যাপারে কথা বলেছেন, কিন্তু আবার যখন দেখা যায় আপনারা বিপদে পড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আশ্রয় নিচ্ছেন কিংবা সেনাবাহিনীর এপিসির মধ্যে গিয়ে আপনারা আশ্রয় নিচ্ছেন, তখন নিশ্চয়ই আপনাদেরকে মানুষ জিজ্ঞেস করবে যে আপনাদের আগের কথা এবং পরের কথার মধ্যে কোনো সংঘর্ষ আছে কিনা, কোনো বৈপরীত্য আছে কিনা। সুতরাং এভাবেই আমাদেরকে সবাইকে শিখতে হবে দায়িত্বশীলতার সাথে কথা বলা। এভাবেই আমাদের সবাইকে শিখতে হবে সবসময় আমার দিন একরকম যাবে না।
যেমনিভাবে আমার ইতিবাচক দিন যাবে, তেমনিভাবে প্রতিকূল পরিস্থিতিও আমার আসতে পারে। সুতরাং যতটুকু দায়িত্বশীলতার সাথে রাজনৈতিক চর্চা করা, এটাই আমাদের কর্তব্য।